আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব,
ওয়ালাইকুম আসসালাম।
একটু কথা বলা যাবে নাকি এখন?
জি জি, বলেন না, বলেন।
সংক্ষেপে বলি, আপনার উপরে প্রশাসনের নজর আছে।
আমার উপর কি কারণে?
কারণ খুঁজতে গেলে তো অনেক কিছুই মিলবে, তবে এখন যেটা জরুরি সেটা হচ্ছে আপনি সাবধানে থাকবেন।
কোন নির্দিষ্ট অভিযোগ আছে কি আমার উপর?
এখনো কোনো নির্দিষ্ট অভিযোগ নেই, তবে নজর মানেই হচ্ছে সতর্কতা। কারণ আপনি কার সাথে চলাফেরা করছেন, কোথায় কার সাথে বসে চা খাচ্ছেন, কি সিদ্ধান্ত নিচ্ছেন, সব কিছুই আমাদের হিসাবের মধ্যে আছে। আরেকটা কথা পরিষ্কার করে বলি, আজমল চেয়ারম্যানের থেকে দূরে থাকবেন।
আজমল? তার সাথে তো মাঝে মধ্যে কাজের সূত্রে দেখা হয়।
সেটাই তো সমস্যা চেয়ারম্যান সাহেব। আজমল চেয়ারম্যানের কিছু কাজ
পড়বো না কারোর প্রলোভনে, ভোট দিব নিজের ডিসিশনে। ক্লিয়ার আপ হাতে হয়ে যাও ফুরফুরে ভোটার।
সাম্প্রতিককালে স্বাভাবিক মনে হচ্ছে না। যাদের ঘিরে সন্দেহ তৈরি হচ্ছে তাদের কাছাকাছি থাকলে তো আগুন আপনার গায়েও লাগবে নাকি?
হ্যাঁ বুঝছি, সে অনেক সময় সীমা ছাড়াইয়া ফেলে।
সীমা ছাড়ানো লোকের পাশে থাকলে অনেক সময় নিজেকেও না সীমার বাইরে চলে যেতে হয়। আর আপনার এগেনস্টেও কিন্তু কিছু সীমা ছাড়ানোর রেকর্ড আছে আমাদের কাছে। আরও আছে সীমার বাইরের লোকদের সাথে আনাগোনা করার তথ্য।
ইয়ে মানে আমি কেন সীমা ছাড়াইতে যাব? কি বলেন এসআই সাহেব?
চেয়ারম্যান সাহেব, আমার কথা হলো আপনি নিজের জায়গা পরিষ্কার রাখেন। কোনো বেআইনি কথা, বেআইনি কাজ বা বেআইনি লোকজনের সাথে নিজেকে জড়াবেন না।
জি ঠিক আছে, আমি সাবধানে থাকব।
মনে রাখবেন, আমার এই ফোন কলটা আগাম সতর্কতা। প্রশাসন কখনোই চায় না কাউকে কোনো জটিলতার মধ্যে ফেলতে।
আপনার কথা মাথায় রাখুন এসআই সাহেব।
আর হ্যাঁ, এই ফোন কলের কথা আজমল চেয়ারম্যান বা অন্য কেউ যেন জানতে না পারে।
জি আপনি নিশ্চিন্তে থাকেন।
ঠিক আছে, তাহলে ভালো থাকবেন।
না, নজরদারি দেহি বাড়াবাড়ি পর্যায়ে। হুম হুম।
আমি যে রূপনগর, নাচাবো গ্রাম শহর।